জ্ঞান জ্ঞান এমন একটা জিনিস, জ্ঞান অর্জন করার জন্য তিনটা জিনিস আমাদেরকে রাখতে হবে। কয়টা জিনিস বলেন তো? তিনটা জিনিস। জ্ঞান অন্বেষণ করার প্রধান ধাপ তাফসীরকারকরা বলেন বিনয়ী হওয়া। কি হওয়া? বিনয়ী হওয়া, নম্র হওয়া, বিনয়ী হতে হবে। যারা বিনয়ী তারা জ্ঞান অন্বেষণ করা তাদের জন্য সহজ হয়ে যায়। এরপর দ্বিতীয় নাম্বারে সফর করা। আপনি এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করছেন, কিসের জন্য? জ্ঞানের জন্য। শুধু দেশ থেকে আরেক দেশ যাওয়া এটার নাম সফর না। সফর অল্প জায়গাও হতে পারে, এক দেড় কিলোমিটার, দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, হাজার হাজার মাইলও হতে পারে। কিসের জন্য আপনি সেখানে যাচ্ছেন? জ্ঞান অন্বেষণ করার জন্য। সফর করলে জ্ঞানের পরিধি আল্লাহ পাক তার বাড়িয়ে দেয়। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা নবীর ঘটনা আপনারা জানেন না? খিজির আলাইহিস সালাম আর মুসা নবীর ঘটনা। তিনি একটা তিন নদীর মোহনার মধ্যে অবস্থান করলেন, সেখানে তিনি জ্ঞান অন্বেষণ করার জন্য গিয়েছিলেন। যতগুলো নবী পয়গম্বর দুনিয়াতে এসেছেন তারাই জ্ঞান অন্বেষণ করার জন্য সফর করেছেন। তাহলে দ্বিতীয় স্টেপ কি? সফর করতে হবে জ্ঞান আহরণ করার জন্য। আর তৃতীয় নাম্বার স্টেপ হচ্ছে সবর করা, অর্থাৎ ধৈর্য ধারণ করা। এই তিনটা কোয়ালিটি, তিনটা গুণ আমাদের ভিতরে রাখতে হবে। এক নাম্বার কি করতে হবে বলেন তো? বিনয়ী হতে হবে। বিনয়ী। আপনি এখানে আসলেন শেখার জন্য বা জানার জন্য, শেখাতে আসেন নাই, এটা আপনাকে বুঝতে হবে। আমি যেখানে যাব, কোথাও যদি আমি যাই মাহফিল, আমি শ্রোতা, আমি শ্রোতা না, আমি সেখানে শিখতে গিয়েছি, আহরণ করতে গিয়েছি জ্ঞান। সেখানে যদি গিয়ে ওখানে ওনাকে জ্ঞান দেই, এটা কি বিনয়তার প্রকাশ পাবে? এটা বেয়াদবির প্রকাশ পাবে যে না, এটা ঠিক হচ্ছে না। এজন্য বিনয়ী আগে হতে হবে, এরপর সফর করতে হবে, জায়গায় জায়গায় ঘুরতে হবে জ্ঞান অন্বেষণ করার জন্য, এরপর সবর, ধৈর্য ধারণ করে জ্ঞান অন্বেষণ করতে হবে। এই তিনটা কোয়ালিটি আমাদের রাখা দরকার আছে না নাই? অবশ্যই আছে। সম্মানিত হাজিরিন, যারা এখানে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবারই জ্ঞানের পরিধিটা বৃদ্ধি করে দিক, সকলে বলে আমিন।